নমস্কার, আমি সুজাতা, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে করে দেখাবো মাশরুমের কোপ্তা কারি। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
আমি এখানে নিয়েছি 250 গ্রাম মাশরুম। এবার মাশরুমটাকে একটু ভালো করে ধুয়ে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে ওর মধ্যেই দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং অল্প পরিমাণ জোয়ান। আর দিয়ে দেব বেসন 5 টেবিল চামচ। আর দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো চিনি। আর দেবো ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর দুটো ডিমের সাদা অংশ। দিয়ে ভালোভাবে ওই মাশরুমটাকে একটু মিশিয়ে নেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আর দেব কিছুটা পরিমাণ, 2 চামচের মতোই দিয়েছি চালের গুঁড়ো। দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে একটু বলের আকারে গড়ে নেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। দিয়ে সরষের তেলে এই রান্নাটা কিন্তু আমি করব। দিয়ে ওর মধ্যেই দিয়ে দেব বলের আকারে গড়ে রাখা মাশরুমগুলো। দিয়ে মাশরুমটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ হালকা আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। মাশরুমগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবারে একটা পাত্রে মাশরুমগুলোকে তুলে নেব। এইভাবে সব মাশরুমগুলোই কিন্তু আমি বানিয়ে নেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 চামচ দই, আর তার মধ্যেই দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে সব কিছুকে একটু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ওটা সাইডে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করতে হবে। আমি 4-5 কোয়া রসুন কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজের কুচি আর একটা টমেটো কুচি। আর দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি আর গোলমরিচ। দিয়ে ওটা একটা মশলা পেস্ট বানিয়ে রাখবো। এবার কড়াইতে তেল গরম করে ওতে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে। দিয়ে একটু জিরেটা ভাজা হয়ে গেলেই ওতেই দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাগুলো। মশলাটা দিয়ে একটু ভালোভাবে নাড়তে হবে। তারপরে দিয়ে দিয়েছি একটু কিছুটা পরিমাণ নুন।
তারপরে ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা 1 চামচ। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে নাড়তে হবে। মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে দইয়ের মধ্যে মেখে রাখা মশলার পেস্ট। ওই পেস্ট দিয়ে ভালোভাবে একটু কষাতে হবে। সেদ্ধ করে রাখা একটা আলুর হাফ অংশ দিয়ে ওই মশলার মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব, গ্রেভিটা যাতে একটু ঘন ঘন হয়। এবারে ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ওর মধ্যেই দিয়ে দেব ধনেপাতা কুচি। এবারে ওই জলটা যখন ফুটে উঠবে তখনই ওর মধ্যেই দিয়ে দিতে হবে ভেজে রাখা বলগুলো। মাশরুমের বলগুলো দিয়ে একটু জাস্ট ঢাকা দিয়ে রাখতে হবে, খুব বেশি ফোটাতে লাগবে না। এবার দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর তৈরি হয়ে গেল আজকের আমার সুস্বাদু মাশরুমের কোপ্তা। আর এই কোপ্তাটা এত সুন্দর টেস্ট যে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভাতের সাথে খুবই ভালো লাগবে।